দেখো, x to the power 4 minus 2 a square plus 1, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তো দেখো, এটাকে যদি আমরা ভাঙ্গি তাহলে দেখো এই যে দুই দুগুণে কত? 4, দুই দুগুণে 4। তাহলে আমরা ফাইন্ড আউট করলাম a square কি আমাদের a square কি আমরা a চিন্তা করলাম, ঠিক আছে? তো a square minus সূত্রের 2, দেখো সূত্রের 2 a কি আমরা বললাম a হচ্ছে a square. তাইলে এখন আমাদের b দরকার। দেখো লাস্ট সংখ্যা যদি আমার 1 আছে, 1 কে কিন্তু আমরা b ধরেই নিতে পারি। তাহলে b square 1 এর উপর স্কয়ার দিলে এটার মান কি 1ই হয়। তাহলে দেখো 2a, তাহলে এখানে তো আমরা একটা ইয়ে দিতে পারি। তাহলে a square, দেখো a square minus 2ab plus b square, 1 এর উপর স্কয়ার কত? 1। তাহলে দেখো a square minus 2ab plus b square, এটা সূত্রটা হচ্ছে a minus b whole square, a minus b whole square। এখন সুন্দর একটা দেখো একটা ইয়ে হচ্ছে যে a minus b whole square মানে কি a square minus 1 square মানে কি এখানে দুইটা আছে, তাহলে আমরা এখানে লিখবো a square minus 1 a square minus 1। ওকে, এখন দেখো মানে এটা হচ্ছে কি যে স্কয়ার আছে দেখে আমরা এখানে একটা লিখলাম, এখানে একটা লিখলাম আমরা। তো দেখো a square minus b square এর সূত্রটা হচ্ছে a plus b into a minus b। আবারও দেখো a square minus b square 1 এর উপরে স্কয়ার তো এমনি আছে, a plus b into a minus b। তাহলে এখানে আমাদের দুই রকমের দুইটা সংখ্যা হচ্ছে, একটা হচ্ছে x plus 1 আর একটা হচ্ছে x plus 1। তাহলে আমরা এখানে x plus 1 whole square, তারপর x minus 1 whole square। তাহলে আমরা কি দুইটা লিখতে পারতেছি, তাই না? x plus 1 এনে একটা, x plus 1 এনে একটা, তাহলে কয়টা হলো? দুইটা। x minus 1 x minus 1, তাহলে x minus 1 whole square। এটা হচ্ছে আমাদের 18 নাম্বার। 19 নাম্বারের যে প্রশ্নটা সেটা হচ্ছে দেখো 19, 36 মাইনাস 12x plus x square। একটু ভালো করে একটু খেয়াল করো, আমরা 36কে ভাঙতে পারি কিভাবে? 36কে কিভাবে ভাঙতে পারি একটু বলো তো? 6 6 36। আচ্ছা, তাহলে 6 6 36 হইলে তাহলে আমাদের 6 কে কি আমরা কি চিন্তা করলাম বলো তো? এ। তাহলে a square minus সূত্রের কত? 2, সূত্রের কি 2। তাহলে এ কি বলতো? 6, আমরা যেহেতু 6 পাইছি। এবার দেখো 6 দোকানে কত? 12, 6 দোকানে 12। তাহলে আমার এখানে অবশিষ্ট কি আছে? x আছে। কি আছে? x আছে। তাহলে আমরা এখানে x লিখলাম প্লাস x square লিখলাম। আরে x square, তাহলে a square minus 2ab plus b square, এটা সূত্রটা হচ্ছে a minus b whole square, a minus b whole square। এখন মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে আমাদের, তো তোমরা মনে করতেছো যে এটা হয়তো হয়ে গেছে, এটা কিন্তু এমন দেখো 6 মাইনাস এক্স, এই এক্স কখনো, এই যে এক্স কখনো ঋণাত্মক হইতে পারে না। এক্স, আমি কথা এই জিনিসটাতে আমরা খুব ভালো করে একটা জিনিস শিখবো, 6 মাইনাস এক্স এমন কখনো হইতে পারে না। দেখো এখন আমরা এটাকে যদি আমরা দেখো একটু ভালো করে একটু খেয়াল করো, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম, এক্স এর আগে কি আছে বলতো? মাইনাস আছে। তাহলে আমরা এই যে মাইনাসটা দিয়ে রাখলাম, এই এক্সটা এদিকে রাখলাম, মানে মাইনাস এক্স আমরা এদিকে নিয়ে আসলাম। প্লিজ একটু খেয়াল করো, মাইনাস এক্স, এই যে দেখো মাইনাস এক্স, মাইনাস এই যে এখানে 6 এর আগে কি আছে? প্লাস আছে, তো মাইনাসে প্লাসে কি মাইনাস, ঠিক আছে, এই স্কয়ার এর স্কয়ার। এবার দেখো আমাদের কি দেওয়া আছে, x minus 6 কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এখন দেখো এই যে এই x এর এই যে মাইনাসের উপরে কি আছে, স্কয়ার মানে কয়টা মাইনাস? দুইটা মাইনাস, দুইটা মাইনাস গুণ করলে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এই মাইনাসটা কি আমাদের উঠে গেল, মাইনাসটা কি আমাদের উঠে গেল, তাহলে থাকলো কি বলতো x minus 6 whole square, x minus 6। দেখো এই যে আমরা কিন্তু 6 মাইনাস x whole square দিলে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু হবে না। বইয়ের মধ্যে অ্যান্সার কি আছে? X minus 6 whole square, x minus 6 whole square। কেন আমি কি বলছি x ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে, এই জন্য আমরা x কি এখন কি x কি ধনাত্মক হয়েছে না, x কি এখন প্লাসের হয়েছে না? সবাইকে বুঝতে পারছি এই মাইনাসটা আমরা কিভাবে কাটাইলাম তাও বুঝতে পারছি, ঠিক আছে? তাহলে সবাই উঠাও।